আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমি ছাড়া তোমার কে আছে তোমার নিয়ে ভাববো কও?
এইটাই যদি হয় তাহলে আমিও তো তোর বড় বোন, তোর সমস্ত দায়িত্ব আমিও তো পালন করতে চাই। তুই কি আমার কথা মানস?
এই চেয়ারম্যান বাড়ির কোনো মাইয়া ওই ফকিন্নির পুতের বাড়িতে কোনো দিন প্রাইভেট পড়তে যাইতে পারবো না, না, না।
এগুলা দিয়া চা খাইলে পরে তোমার গলাটা নষ্ট হইব না। আজকে অনুষ্ঠান, অনুষ্ঠানের আগে কোনোভাবেই গলারে বসতে দেওয়া যাইব না।
আমার গলা সব সময় খাড়া থাকে, বসে না।
তোর কি মনে হইতেছে লোকজন টিকিট কাটটা তোর মজনু চাচার গান শুনতে যাইবো?
তা আমি এখন কি করব? বিউটি পার্লার যাবো, ওখানে গিয়ে সাজামু?
দরকার হইলে তাই করবা। আজকাল কেউ পিছায়া নাই, পোলা গলে গেও কিন্তু জেন্টস পার্লার আছে জানো। আচ্ছা শুনো, তানহা আর সামিয়ারে কইবা তোমার জানি একটু ফেসিয়াল কইরা দেয়।
কোনো ধরনের আটা ময়দা আমি মুখের মধ্যে মাখতে পারবো না। পোষালে আমার গান গাও, নাহলে ক্যান্সেল করে দাও, শেষ।
কেন? একটু সুন্দর করে সাজা গুজে আসলে কি হয়?
বাইরের সাজে কিছু যায় আসে না, সাজাইতে হয় ভিতরেরটা, মনটা।
15 বছর ধইরা মনের মধ্যে পসরা সাজাইয়া বইসা রইছি, কই কাউরে তো জীবনে কোনোদিন দেখলাম না একবার উকি দিতে।
ধরো আমি গান গুন গামু না, জায়গা তোর
আচ্ছা আচ্ছা, হইছে হইছে, বসো বসো। শুনো, খালি খালি বইসা বইসা থাইকো না কিন্তু, তুমি কিন্তু একটু রেওয়াজ করো ভালো মতন। আমার আবার যাইতে হইব ওইদিকে, সাজগোজ কেমন হইলো ভালো করে দেখতে হইব না।
কি আবার সাজানো দেখতে যাবা?
মঞ্চ, একটা সুন্দর করে একটা মঞ্চ বানানো হইতাছে, সেই মঞ্চে বইসা তুমি গান গাইবা।
আর দর্শকরা সামনে থেকে দেখা চিৎকার করব, হাততালি দিব, কাপড় দিয়া চারপাশ ঘেরাও করাও থাকবো।
ওরে বাপ রে বাপ, এ তো মারাত্মক কায় কারবার।
জি, কাজেই ভালো কইরা গলা সাধো, সুন্দর কইরা সাইজ্জা গুজ্জা সন্ধ্যার আগেই হাজির হয়ে যাইবা।
বাবা রে বাবা, আমার তো এখনই ঠ্যাং ঠ্যাং কাঁপতাছে।
তোর কিসের ভয়, আমি আছি না। এই লাইলি তোমার পাশে সব সময়ই আছে।
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো।
আচ্ছা, কি গানটা জেনে গাইতেছিলা তুমি?
ভুলে গেছি সবকিছু, তোমার গান শুন না আর মনে হইতেছে না।
মজনু, রেওয়াজ করো, গান ধরো।
বললাম তো ভুলে গেছি, মনে হইতেছে না।
আরে কি মুশকিল, আমি কি আর কি করতেছি তোমার সাথে?
কি গান তো মনে হইতেছে না রে বাপ, কি গান মনে করে দাও।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। গাও।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
আইতাছে নাকি এখনো?
সেটাই তো, ওরে কইলাম একটু তাড়াতাড়ি আয়, কি যে করে মেয়েটা।
কিরে, তোর এই চুড়িগুলো তো অনেক সুন্দর, কোত্থেকে নিলি? চলে আসছে, চল এদিকে আয়, তুই এদিকে বস।
হ্যাঁ
আচ্ছা, তুই মজনু চাচার গানের অনুষ্ঠানে যাবি না?
শোন, তুই কিন্তু একদম সুন্দর করে রেডি হয়ে থাকবি।
হ্যাঁ, আমরা এতরে নিয়ে যাবো।
কিন্তু আমার কেন জানি মনে হইতেছে মা আমার যাইতে দিব না।
আচ্ছা টিয়া, একটা সত্যি কথা কত, আন্টি তোরে যাইতে দিব না কেন?
আন্টি তো তোরে এর আগে এই ধরনের অনুষ্ঠানে যাইতে না করতো না?
হ, আর ইদানিং তুই ঠিক মতো কলেজেও যাইতেছিস না, ঘটনা কি রে?
আরে রিয়া আপার বিয়ার পর থেকে মারুফ ভাই তানহার লগে যা শুরু করছে, ওই দেখাই মা একটু ভয় পাইছে।
কেন, কিসের ভয়?
আরে ঘটনা তো আমগো বাড়িতেই ঘটছে তাই না? তুই একবার চিন্তা করে দেখ যে পরে যদি মারুফ ভাই আমারও কোনো ক্ষতি করে দেয়।
আচ্ছা, মারুফ যে তানহার লগে এসব কাণ্ড কারখানা করে বেড়াইতেছে, এগুলো আন্টির কানে কেডাই ভরতেছে?
কানে তোলা আর লোকের কি অভাব আছে আমগো গ্রামে? কি যে কখন আইসা মায়ের কানে কি কি যে দিতেছে আল্লাহ মাহবুব জানে।
তুই তাহলে সত্যি সত্যি মজনু চাচার গানের অনুষ্ঠানে যাবি না?
দি যদি মারে পটাইতে পারি।
কেন, নয়ন ভাই তো যাবো গানের অনুষ্ঠানে, তুই নয়ন ভাইয়ের লগে যাবি, আবার নয়ন ভাইয়ের লগে চলে আইবি।
শোন, তুই কিন্তু না গেলে তানহা খুব মাইন্ড করবো।
আচ্ছা, আমি কি ফাইনালি কইছি যে আমি যাবো না?
না না না, আরো কথা আছে। আমরা সবাই মিলা রাত দিন খাইটা গানের অনুষ্ঠানটা সুন্দরভাবে করার জন্য কত কষ্ট করতেছি, কিন্তু তোর কোনো খবর নাই, তোরে পাওয়াই যায় না। ঘটনা কি রে?
আচ্ছা টিয়া, সত্যি করে একটা কথা কত, তুই কি কোনো কিছু লুকাইতেছিস আমাদের কাছে?
আমি আবার কি লুকামু? আসলে হয়েছে কি, রিয়া আপার বিয়ের পর থেকে মা জানি কেমন হয়ে গেছে, সব সময় খালি তার চোখের সামনে আমারে দেখতেছে আর হুত্তাই খালি টেনশন করে। আর তাছাড়া তো বেশ কয়েকদিন আমি জ্বরেই ভুগলাম। আচ্ছা ভালো কথা, এই যে উকিলের দল, এই যে আমার কখন থেকে যে জেরাটা করতাছো, আমি যে এতদিন জ্বরে ভুগলাম, কইছিলা তোমরা আমার তো একবার দেখতে আসো নাই?
আসলে হয়েছে কি টিয়া, আমরা না গানের অনুষ্ঠান নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, তাই না বললাই কি? এই জন্য তোর কোনো খবর নিতে পারি না রে, সরি।
সরি রে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে। আচ্ছা কত টিকিট কিরকম সেল হইতাছে?
আমার তো মনে হয় টিকিট ভালোই সেল হইতেছে।
আর টিকিটের সব হিসাব তো ভাইরাল ভাইয়ের কাছে।
আর মজনু চাচা কি কি গান গাইবো?
গান তো ধর 10-12টা সিলেক্ট করে রাখছে, কিন্তু গাইবো তো 3-4টা। আর যদি দর্শক মজনু চাচার গান শুনে যদি ওয়ান মোর ওয়ান মোর করে, তাইলে আর কয়েকটা গাইবে, হের লেগে সব রেডি করে রাখছে।
তুই একটু দেখ না, দেখ না আন্টিরে রাজি করতে পারোস কিনা, আন্টি যাইতে দেখ কিনা। তুই গেলে আমরা গানের ফাঁকে ফাঁকে 2-3টা ভিডিও করতে পারতাম।
হরে দরকার হলে আন্টির পা ধরমু, তাও আন্টিরে রাজি করাই স্যার।
হ হ, আচ্ছা তোরা এখন যা, আমি দেহি মারে পড়াইতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, হ যাবি কিন্তু।
তুই কিন্তু যেমনি হোক আন্টিরে পটাবি।
আচ্ছা ঠিক আছে।
মা তো মা, ভাইয়াও আমারে যাইতে দিব না। তোরা তো জানিস না আমার কি সমস্যা।
অসম্ভব, কোনোদিনও না।
কেন, সমস্যাটা কি?
সেটা তুমি বুঝবা না।
বুঝবো না কেন? কন, বুঝা কন, তাহলে বুঝি।
প্রথমত মা রাজি না, আমার রাজি হওয়ার প্রশ্নই আসে না। দ্বিতীয়ত ওটা আজমল চেয়ারম্যানের এলাকা।
আজমল চেয়ারম্যানের এলাকা তো কি হইছে? হ্যাঁ, ইরা হইল বাচ্চু চেয়ারম্যানের মাইয়া। আপনার কি ধারণা আজমল চেয়ারম্যান আপনার মাইয়ার কোনো ক্ষতি করব?
আজমল হইল আমার চিরশত্রু, যে কোনো সময় আমার মাইয়ার ক্ষতি করতে পারে। আমি কোনো রিস্ক নিতে রাজি না।
নাকি অন্য কোনো সমস্যা?
অন্য আবার কিসের সমস্যা?
থাক, সে নিয়ে আর কথা কইতে চাই না। আচ্ছা আপনি আমার একটা কথা কন তো, এই নয়নগরি নিয়ে আম্মার কি সমস্যা? মানে ওর কথা কইলেই আম্মা এমন তেলে বেগুনে চেতে উঠে কেন? সমস্যাটা কি কোন তো আমারে?
আমার মা না কুচা টাইপের মহিলা, এটা তোমার বোঝা উচিত। আমি এর মধ্যে দোষের কিছু দেখি না, এটা আমার মায়ের অহংকার। আমরা জমিদার বংশ না হইলেও যোদ্ধার বংশ। আমার মাইয়া ওই কামলায় নয়নের কাছে পড়াশোনা করব, আমার মার সেটা না মানাই স্বাভাবিক।
খারান খারান খারান, শিক্ষক কারে কয় সেটা জানেন আপনারা, বোঝেন? হ্যাঁ, আর কামলা কারে কয়? নয়ন রে।
তার বাপের কি আছিল মনে করেন আমি জানি না? এই আপনার চোখের সামনে ওই আজমল চেয়ারম্যান নয়ন ঘুরে একদম নিঃস্ব কইরা দিছে। যাক সে কথা, তবে কই এই নয়নরা কিন্তু বংশেও কিন্তু ছোট না। হ্যাঁ, তার থেকেও বড় কথা, নয়ন পোলাটা হইল বিল্লি।
আর বিলিয়ন।
হ হ হ হইছে বিল্লিয়ান পোলা, সৎ পোলা, লক্ষ্মী পোলা, ভালো পোলা। আমাদের ইভা ভাইয়ের কাছে পড়লে না ইভারই উন্নতি হইব।
এত উন্নতি আমার দরকার নাই। ও চেয়ারম্যানের মাইয়া, ওরে বড় ঘরে বিয়া দিমু, এত লেখাপড়ার দরকার নাই, কিসা খতম।
আল্লাহ ইয়া মাবুদ, এগুলো হেদায়েত করেন, এগুলো মাফ করেন মাবুদ। আপনারা কোন যুগে পড়ে আছেন? হ্যাঁ, এই যে শুনেন, মেয়েরে বিয়া দিবেন খুব ভালো কথা, বড় ঘরে বিয়া দিবেন সেইটা আরো ভালো কথা, কিন্তু মায়ারে যদি আপনি শিক্ষিত না করছেন, আমার থেকে বড় নরকে পচবো আপনার মাইয়া। কথাটা মগজে রাখি।
আল্লাহ এই মহিলারে হেদায়েত করো। অসহ্য। আর বল। হ্যাঁ আমি আসতেছি আসতেছি।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ঘন্টা কেন বাজে না, আর ভালো লাগে না, এবার ঘন্টা বাজলেই আমি চা খাবো।
দূর বেটা, চা খাবে? জীবনে চা খাস নাই, দেখলি যে দোকান বন্ধ, এরপর চার কথা কোস, মেজাজটাই গরম করে দিস তুই।
আরে বেটা, মেজাজ তো আমারও গরম হয়ে গেছে। চা খেতে গেলাম কিন্তু চা খেতে পারলাম না, মনে হইতেছে নিজের জীবনের ঘন্টা নিজেই বাজাই দেই।
আর মারু বাঁচতেছে মতো। বন্ধু।
কিরে, তোদের না কইলাম গুগলের দোকানে ওখানে যাইতে, তোরা এখানে কি করস?
আরে মামা, গুগলের দোকানে গেছিলাম, গিয়ে দেখি দোকান বন্ধ, এই জন্য এনে তোর জন্য দাঁড়াই আছে।
বন্ধ? গুগলের দোকান বন্ধ?
হ রে মামা।
তো তোরা আমার জানাবি না? তোরা ওখানে থাকতি, তোরা এখানে ভাই ঘন্টা বাজাইতেছিস কেন?
আরে চায়ের দোকান সামনে রেখে যদি চা না খেতে পারি তাহলে মেজাজ ঠিক থাকে, তুই ক।
আরে আমি তো এই হিসাবই মিলাইতে পারতাছি না, গুগল বেটা গেল কই? আমি আইজরে সাইজ করার ধান্দা করছিলাম, আব্বাই নিষেধ করলো দেখা সইরা গেলাম, কিন্তু এখন তো হিসাবটা কেমন জানি গোলমেলে লাগতাছে। আমার এই জনমে আমি তো কোনোদিন গুগলের দোকান বন্ধ থাকতে দেখি নাই।
আসলে মামা সত্যি কইছস, গতকাল থেকে দোকান বন্ধ, আজকেও বন্ধ, চারপাশে কোনো শব্দ নাই, আরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে কি?
আরে বেটা, আমার তো মনে হয় যে কেউ তারে ঘন্টা বাজাই দিছে। আরে এখন ঘন্টা বাজানো তো ওয়ান টুর ব্যাপার।
আরে মামা, গেটটি খুলতে পারছোস?
আরে কিন্তু সুইটটা গেছে, আবার নতুন করে ক্যালকুলেশন করতে হইব।
ব্যাপার। প্রিয় গ্রামবাসী ভাই বোন বন্ধুরা, আজকে এই সন্ধ্যায় রূপনগর বকুলতলায় সেই মজনু খার আজকে এই গানের অনুষ্ঠান হতে যাচ্ছে।
এই কিরে, মজনু মানে ওই তানহার চাচায় না?
হ্যাঁ বন্ধু,
তার গানের অনুষ্ঠানের লেগা মাইকিং করতেছে, তার মানে তো গ্রামের হক করলে ওইখানে যাইতে পারবো, আর মানে আমরাও যাইতে পারবো।
অবশ্যই বন্ধু, গ্রামের সকলের সাথে আমরা সামে সিকনে ঢুকে যাবো।
আমরা কি শিয়াল না বিলাই? সামে সিকনে সামে সিকনে ঢুকমু? আমরা হইলাম বাঘ, আর বাঘ যখন শিকার করে তখন লাফায় লাফায় হুঙ্কার দিয়া ঢোকে। বেড়ার নিচ দিয়া যাওনের পোলা এই মারুফ না, দরকার হইলে বেড়া ভাঙ্গা যামো।
তারপর হবো মেইন খেল। যে আমার ঘন্টা বাজাইছিল আমরাও তার ঘন্টা বাজাই দেবো।
মানে কার ঘন্টা বাজাবি?
কার আবার? ওই তানহার চাচার, যে আমার ঘন্টা বাজাইছিল।
আমি বা কই কি আর আমার সারিন্দায় বা বাজাই। এই মজনু চাচা মূলত কার চাচা?
তানহার চাচা।
তানহার চাচা।
তাইলে তানহা তো ওই অনুষ্ঠানে অবশ্যই আইব, কি কস?
হ আইবই তো।
এখনো বুঝলি না তোরা? আগের গানের সময় আমার যে চড্ডা মারছিল, এইবার অনুষ্ঠানে সেই চরের বদলা নেওয়ার বেস্ট টাইমিং। কি কস তোরা?
মামা অস্থির হবে, অস্থির।
আজ পাশা খেলবো রে,
আশপাশা খেলবো রে, আশপাশা খেলবো রে।
খেলবো রে। চল চল।
ও সামনে তোমার সনে,
সামনে তোমার সনে। আয়।
ইস, মানুষের ডং দেখলে আমার আর ভাল লাগে না। নিজেই কাহিনী বানাইবো আর সেই কাহিনী নিয়ে নিজেই মজা নিব।
আমার ঢং বানাইতে বইয়াই গেছে। আমার ভাই মারুফ আমারে যা কইছে সেটা শুই না আমার এইটাই মনে হইছে।
এরকম বদমাশ ভাই কি বলতে পারে সেটাও মাথায় রাখা উচিত। মনে যা আসলো তাই বইলা দিল, আর সেটা বিশ্বাস করে নিজেই রটানো শুরু করছে। এরকম গুন্ডা বদমাশ ভাইরে আমার পছন্দ করতে বইয়ে গেছে।
এই সকাল সকাল ঝগড়া করার আমার কোনো ইচ্ছা নাই।
আমার তো বয়ে গেছে তোমার সাথে ঝগড়া করার জন্য।
এই দেরি হয়ে যাইতেছে তো, টিয়া এখন আসে না কেন?
আমারে তো নয়ন ভাই কইছে টিয়ার অনেক জ্বর আসছে, ও আইবো না।
ওরে বাবা, মনে হয় নয়ন ভাই তারে এসে একা একা বইলা গেছে। আমি মনে হয় ওই সময় ছিলাম না। ও হ্যাঁ তাই তো, রাইতে তো টিয়ার লগে আমার কথা হইছিল, আর ও বললো আসতে পারবো না।
এই কি করলি তুই? কে আলগা পিরিত দেখাইছে?
স্যার আলগা পিরিতের বস্তা আছে সেই দেখাইছে, আর কে দেখাইব?
এই সকাল সকাল না আমি আমার মেজাজটা একদম খারাপ করতে চাইতেছি না।
হইছে, মনে হয় নয়ন ভাই তার বাড়িতে এসে তার কানে কানে বইলা দিয়ে গেছে সব কথা। যত সব আজাইরা পেছাল। উফ, কেন যে মানুষ তিল থেকে তাল বানায় হুদাই লাফায় আল্লাহই জানে।
হ ঠিকই তো, নয়ন ভাই আমগো বাড়িতে গিয়া আমার কানে কানে কইছে। তো একটা কথা কয়ে দেই, আমার নয়ন ভাই কইছে, নয়ন ভাই আমগোর বাড়িতে গিয়ে আমারে রোজ পড়াই। যাই, আমার দেরি হয়ে যাইতেছে। বুঝলাম না, ব্যাগটা মনে হয় আজকে বেশি ভারী হয়ে গেছে আমার।
নয়ন ভাই ওর বাড়িতে যে ওরে পড়াইব?
বেলা কত হইছে আর মহারানী এখন উঠছেন, এখনো বাসি ঘর বাসি উঠোন সব পড়ে রয়েছে। পোলাটা আমার বাসি ঘরতে বাইরে হয়ে গেল গা। আরে আমরাও তো বউ ছিলাম, সেই ভোরে উঠা গোসল করছি, রাঁধছি বাড়ছি, ঘর বাসল মইসা সব কিছু কইরা পালাইছি, কেউ দেখতেও পারে নাই। আর উনি এখন উঠে আইছে।
আম্মা, ওনারে কলেজে যাওয়ার জন্য রেডি করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আর তাছাড়া আপা কয়টা কাপড় ধুইতে দিছিল তো, কাপড়টা ধুইতে একটু সময় লেগে গেছে। আমি অহনি উঠান ঝাড়ু দিয়ে দিতেছি আম্মা।
হইছে, আর কান দেখানো লাগবো না, আইসে কান দেখাইতে। যে আমি কইছি সেই তুমি আমার দেখাইতেছো। আর কি কইলা? আই আমার পোলা কি ছোট কোলের পোলা যে তারে রেডি করে পাঠাইতেছো তুমি? হ্যাঁ, এটা কোন ধরনের কথা কইতেছো তুমি? এইটারে কয় কলিকালের যুগ, কথাবার্তা সিঁড়ি কত, মুখে মুখে তক্ক করে।
আম্মা, উঠানটা ঝাড়ু দেওয়া শেষ হলে এরপর কি কাম করতে হবে যদি একটু কয়ে দিতেন।
সব আমার শিখাই দিতে হইব। কেন? বাপের বাড়িতে তুমি বলে স্কুলে গেছো, কলেজ পাশ দিছো, কত কিছু বলে শিখছো, কেন শ্বশুর বাড়ি কেমনে সংসার করতে হয় এইটা কেউ শেখায় নাই তোমারে?
নয়ন ভাই যে কোনো সময় বাড়িতে উত্তরীয় নিয়ে আইব, সে যদি বাড়িতে এসে দেখে আমরা কেউ নাই তখন?
নয়নের জন্য তো এত চিন্তা হইতেছে, আর মাঝে সাথে একটু যাইতে কইতাছে, সেটা মানতে ইচ্ছা করতেছে না, তাই না?
তোমার ওই স্কুল কলেজের শিক্ষা এইখানে চলবো না। এই সংসারটা আমার, এইখানে আমার কথা মতো চলতে হইব, এইখানে এই বাড়ির নিয়ম মতো চলতে হইব।
মোসাম্মদ শামসুন্নাহার টিয়া এই জন্মের পর প্রথম তার মায়ের কাজ করতে দেখে তার খুবই কষ্ট লাগছে, সেই জন্য তার মায়ের সাথে সে কাজ করতে চায়, মানে মায়ের সাহায্য করতে চায়।